বলিউডের 'দেশি গার্ল' প্রিয়াঙ্কা চোপড়া তাঁর অভিনয় ছাড়াও ব্যক্তিগত জীবনের জন্য প্রায়ই শিরোনামে থাকেন। সম্প্রতি প্রিয়াঙ্কা সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে তাঁর মা মধু চোপড়া কিচেনের মধ্যে ভিন্ডির সবজি এবং রুটি বানাতে দেখা যাচ্ছে। এই ভিডিওতে মধু চোপড়াকে ভিন্ডির সবজি তৈরির প্রস্তুতি করতে দেখা যায়। তিনি খুবই মনোযোগ সহকারে সবজি কাটেন এবং পরে তা তাওয়াতে রান্না করেন। সাথে সাথে রুটিও তৈরি করেন, যা দেখে ফ্যানদের মনে ঘরের কথা মনে পড়ে যায়। প্রিয়াঙ্কা এই ভিডিওটি শেয়ার করে তার মায়ের প্রশংসা করেছেন এবং বলেছেন যে তার মায়ের হাতে তৈরি খাবার তাকে সবসময় খুব পছন্দ। প্রিয়াঙ্কা চোপড়া এই ভিডিওটি তাঁর ইনস্টাগ্রাম স্টোরিতে পোস্ট করেন, যা দ্রুতই ভাইরাল হয়ে যায়। ফ্যানরা এই ভিডিওটি খুব পছন্দ করেন এবং প্রিয়াঙ্কার মায়ের রান্নার দক্ষতার প্রশংসা করেন। ভিডিওতে প্রিয়াঙ্কার মা বলেছেন যে তিনি রান্নাঘরে কাজ করতে খুবই ভালোবাসেন এবং যখনই প্রিয়াঙ্কা বাড়ি আসেন, তিনি নিজে রান্না করেন। এই ভিডিও দেখে ফ্যানরা প্রিয়াঙ্কার পারিবারিক জীবনের একটি ঝলক পেয়েছেন এবং তারা এই ভিডিওটি খুবই প্রশংসা করেছেন। প্রিয়াঙ্কা চোপড়া প্রায়ই তাঁর মায়ের সাথে ছবি এবং ভিডিও শেয়ার করেন, যা দেখে বোঝা যায় তাদের মধ্যে কতটা গভীর এবং বিশেষ সম্পর্ক আছে। এই ভিডিওটিও তা প্রমাণ করেছে যে প্রিয়াঙ্কা যতই ব্যস্ত থাকুন না কেন, পরিবারের সাথে সময় কাটানো এবং তাদের যত্ন নেওয়া কখনো ভুলে যান না। প্রিয়াঙ্কা চোপড়া এবং তাঁর মা মধু চোপড়ার এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় দ্রুতই ভাইরাল হয়ে যাচ্ছে এবং ফ্যানরা এটি দেখে অত্যন্ত আনন্দিত। এই ভিডিও আবারও প্রমাণ করেছে যে পরিবারের সাথে কাটানো সময় সবচেয়ে মূল্যবান।